হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম 850 টাকার অফারের ড্রেসগুলো নিয়ে। জাস্ট ড্রেসগুলো একটু দেখেন, আমি খুলে দেখাই ড্রেসগুলো। জাস্ট দেখেন কি যে সুন্দর ড্রেসটা। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন, রেডিমেডের মধ্যে পাবেন। এটা হচ্ছে আমাদের কামিজটা, pure cotton, 100% pure cotton. Long জামার লং হচ্ছে 44 থেকে 42 45 ইঞ্চি এবং হচ্ছে প্যান্টটার লং হচ্ছে 40 ইঞ্চি, 39 থেকে 40 ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমাদের লংটা। এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা। দুপাট্টাটা অনেক বেশি সুন্দর। দুপাট্টাটা জাস্ট দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার আছে আমাদের। হ্যাঁ, এই হচ্ছে একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, 38 এবং 42 সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে আমাদের প্যান্টটা এবং ওড়নাটা একদম 5 হাতের একটা ওড়না পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস আসতেছে মাত্র মাত্র 850 টাকা। হ্যাঁ, 1000 টাকাও না, 900 টাকাও না, মাত্র হচ্ছে 850 টাকা। ঠিক আছে, pure cotton, 100% pure cotton. কাউকে গিফট করার জন্য বলেন, কাউকে যদি আপনি নিজের জন্য বলেন, হ্যাঁ অফিসের জন্য বলেন, যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। স্টক লিমিটেড, খুব জলদি জলদি করে অর্ডার করতে হবে। এবং যারা নতুন উদ্যোক্তারা আছেন, যারা নতুন বিজনেস করতে চান, তারা অল্প পুঁজি দিয়ে কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, কজ আমরা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকতেছি। ঠিক আছে, ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস আসতেছে মাত্র হচ্ছে কত বলেন তো, 850। হ্যাঁ, মাত্র হচ্ছে 850। এগুলো কিন্তু ভিডিও সব কিছু করে দেওয়া আছে আমাদের। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপর দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন। এই ফার্স্টে যেটা দেখাইছিলাম ওইটারই আরেকটা কালার। ঠিক আছে, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। ঠিক আছে, প্যান্টের নিচে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই হচ্ছে আমাদের দুপাট্টাটা, এই হচ্ছে আমাদের দুপাট্টার কালেকশনটা। প্রাইস আসতেছে মাত্র কত বলেন তো, 850। ঠিক আছে, 850 টাকার খুবই সুন্দর সুন্দর কালেকশন আমি দেখালাম। এখন দেখাবো হচ্ছে 650 টাকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, 850। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ওড়নাটা, এই হচ্ছে আমাদের প্যান্টটা। এবং হচ্ছে এখন দেখাবো হচ্ছে কোয়ারসেট। কোয়ারসেটের মধ্যে সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে আমাদের কোয়ারসেটটা, মাত্র 650 টাকা অনলি। হ্যাঁ, এটা সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 ইঞ্চি পর্যন্ত। এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, খুবই সুন্দর একটা প্যান্ট, মাত্র হচ্ছে 650 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের কামিজ আরেকটা কোয়ারসেট, এই হচ্ছে আরেকটা কোয়ারসেট এবং এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। সো যাদের ভালো লাগবে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।